আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ব্ল্যাক স্ক্রিন ছবি বা ব্ল্যাক ইমেজ ছবি কিভাবে আপনি সুন্দর করতে পারবেন অন্য টেকনিকে। অনেকেই অনেক ধরনের টেকনিক ব্যবহার করে সুন্দর করেন, তবে আমি একটা খুব সহজ টেকনিক আজকে দেখাবো যে কোনো ছবিকে আপনি সুন্দর করে নিতে পারবেন। এই যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, এই ছবিটা যদি আমি একটি ক্লিক করি, দেখুন এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিটাকে প্রথমে একটি লেয়ার আপনি করে নেবেন, কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিলাম। লেয়ার করে এখানে ব্লান্ডিং পুট চেঞ্জ করে দিয়ে এখানে আমি স্ক্রিন করে দেব, স্ক্রিন করে দিলাম। এখন চলে যাব কন্ট্রোল বি, এখানে হাইলাইট সিলেক্ট করে এটাকে ইয়েলোটা একটু এখানে বাড়িয়ে দিচ্ছি, এটাকে একটু বাড়িয়ে দিলাম। এখন চলে যাব ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখানে ব্রাইটনেস কন্ট্রাস্ট এটাকে ক্লিক করে দিব, হালকা একটু এটা আমি একটু কমিয়ে দিচ্ছি। ইমেজ অ্যাডজাস্টমেন্ট এখানে অটো কালারেও আপনি সেট করে দিতে পারেন, ওকে করে দিলাম। দেখুন দুটি ছবি কিন্তু দু ধরনের হয়ে গেছে, এখানে কালার গ্রেডিং করেছি দু ধরনের হয়ে গেছে। এখন এটাকে অ্যাডেড লেয়ার মাস্ক করে নিচ্ছি আমি, অ্যাডেড লেয়ার মাস্ক ক্লিক করে দিলাম, কন্ট্রোল I button press করে দেব। আমার পুরো ছবিটা যেহেতু আমার কালার গ্রেডিংয়ের দরকার নেই, সেক্ষেত্রে আমি ফেসটাকে কালার করব, ফেসটাকে ফর্সা করে নিতে চাই, সেজন্য এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে একটি সফটনেস একটি ব্রাশ আপনি নিয়ে নেবেন। এই সফট একটি ব্রাশ নিয়ে নিলাম। এখন যদি আপনি এখানে ঘষেন তাহলে দেখুন ছবিটা অটোমেটিকলিভাবে কিন্তু আপনার সুন্দর হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই অপাসিটি ফ্লো এগুলো 100% দিয়ে রাখবেন। যতটুক ফেস রয়েছে ততটুক ফেস আমি এখানে ক্লিন করে দিলাম, একটু ঘষে এটাকে ওকে করে দিচ্ছি। আমরা বিভিন্নভাবে করে থাকি, আজকে সহজ টেকনিক দেখাচ্ছি আপনাদের। খুব সহজেই আপনি ছবিটাকে আমরা সুন্দর করে নিতে পারবেন। দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে, শুধু আপনার বড় জোর 30 সেকেন্ড সময় লাগতে পারে। 30 সেকেন্ডের মাধ্যমে আপনার ছবিটাকে সুন্দর করে নিতে পারেন। দুটি লেয়ার আমি হাইড করে দেখাচ্ছি, দেখুন এটা অরিজিনাল ছবি আর এটা আমি কাজ করেছি। দুটি লেয়ার আমি এক করে নিচ্ছি, কন্ট্রোল এই বাটন প্রেস করে দিয়ে। এখন ছবিটাকে একটু ফ্রেশ আপনি করে নিতে পারেন। ফ্রেশ করে যাওয়ার জন্য ফিল্টার, ইমেজ নমিক, নয়েজার প্রফেশনাল, এখান থেকে ক্লিক করে ছবিটাকে একটু স্মুথ করে নিব, ওকে করে দিচ্ছি। এখন এখানে কিছু ইয়েলো ভাব হয়েছে, সেটাকে আমরা রিমুভ করতে চাইলে এখানে যাবেন ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখানে সিলেক্টিভ কালার, এটাকে রেডটা একটু বাড়িয়ে দেন আপনি, এখানে ইয়েলোটা একটু বাড়িয়ে দেন, এটা কিন্তু হয়ে যাবে। এখন ন্যাচারালস, এখানে আমি একটু হালকা একটু বাড়িয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। ইমেজ অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট, এটাকে একটু ছবিটাকে একটু চকচকে করে নিলাম। দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। আপনি দুটি ছবির তফাৎ যদি আমি কম্পেয়ার যদি করেন তাহলে দেখবেন আমি সেভ করে নিচ্ছি ছবিটাকে, জেপিজি মোড ওকে করে দিচ্ছি, ওকে করে দিলাম। আমি দুটো ছবি এখানে ক্লোজ করে দিচ্ছি সবগুলোই। আমি এই দুটো ছবির তফাৎ দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আমার অরিজিনাল ছবি, এটা আমি কাজ করেছি। দেখুন তো দুটি ছবির তফাৎ যদি দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। যে কোনো কালো ছবিকে আপনি এখান থেকে সুন্দর করে নিতে পারেন। যদি এই ফটোটা দেখাই আপনাকে, এই একটি ফটো, এটাকে এখন অ্যাডজাস্টমেন্ট লেয়ার এখানে দেখতে পারেন ক্যারেটের new fill colour, solid colour, এখানে হোয়াইট কালার দিয়ে দিলাম, ওকে করে দিচ্ছি। এখন এটাকে কন্ট্রোল I button press করে দেব। এখন যদি আমি এখানে ঘষি তাহলে দেখুন এটা কিন্তু একদম ফিল হয়ে যাচ্ছে। ফিল হলে এখানে আমি সফট লাইট করে দিব। সফট লাইট করে দিয়ে আমি এখানে ঘষলাম, এখানে ঘষে ছবিটাকে কালারটা আমি ওকে করে দিচ্ছি। এখানে দেখুন এই পন্থায় যদি আপনি ছবিটা করেন সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় এটা কিন্তু একটি ফ্যাকাশে কিন্তু একটি কালার কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আর আমি যে টেকনিকটি দেখালাম ওই টেকনিকে যদি আপনি ছবি করেন তাহলে কিন্তু ছবিটাকে এরকম কালার ছাড়া আসবে না এবং ফ্যাকাশে কালার থাকবে না, অরিজিনাল যে কালারটা থাকবে ছবির সেই কালারটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে যদি করেন তাহলে সেটা এরকম হয়ে যাবে। কন্ট্রোল যে নর্মাল মোড, এখানে ব্লান্ডিং মোড চেঞ্জ করে দিলে শুধু আপনি স্ক্যান করে দেন। দেখুন আমার কিন্তু এখানে ঘষতে হলো না ছবিটাকে, শুধু একটি ক্লিকের মাধ্যমে ছবিটা কিন্তু ব্রাইটনেস আপনি যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে কিন্তু এখানে সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে edit layer mask, control I button press করে দেব। এখন আপনি ফেসটাকে আপনি ঘষুন, আপনি যতটুকু পরিমাণ ঘষার প্রয়োজন মনে করবেন ততটুকু পরিমাণ আপনি ঘষে ছবিটাকে আপনি ফেস করে নিতে পারেন। আপনি যদি মনে করেন শুধু আমি ফেসটাকে করব এবং কি ড্রেসটা আমার ঠিক থাকবে, সেক্ষেত্রে ড্রেসটা আপনি ঘষবেন না। যদি মনে করেন যে ড্রেসটাকে আপনি একটু চেঞ্জ করে একটু হাইলাইট বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে আপনি ড্রেসটাকে আপনি একটু ঘষে দিলে কিন্তু ছবিটা সুন্দর হয়ে যাবে। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।